স্টাডি হোম ইউটিউব চ্যানেলে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা, যারা পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছো, ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে সাথে যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা প্রধান শিক্ষক মহাশয়কে ছুটির আবেদনপত্র লিখতে জানোনি, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে কিভাবে আবেদনপত্র লিখতে হয়। সে শরীর খারাপ হোক বা দিদির বিয়ে হোক বা অন্যান্য কারণের জন্য হোক, সেই তোমরা লাইনটিকে চেঞ্জ করে দেবে। তাহলে দেখো, এখানে প্রধান শিক্ষক মহাশয়কে ছুটির জন্য আবেদনপত্র। তাহলে এখানে কি লিখবে? মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, তোমার স্কুলের নাম লিখবে। আমরা শিশু ভারতী বিদ্যাপীঠ থেকে এই ছুটির আবেদনপত্রটি শিশু ভারতী বিদ্যাপীঠের আমাদের ছাত্রছাত্রী অর্থাৎ ছাত্রী বোন শ্রেয়া সেনগুপ্তর শরীর অসুস্থ, তার কারণে আমরা এই শিশু ভারতী বিদ্যাপীঠে প্রধান শিক্ষক মহাশয়কে আমরা চিঠিটি লিখছি। এখানে লিখবে কোতুলপুর বাঁকুড়া, তুমি তোমার জায়গার নাম দেবে। বিষয় হচ্ছে শরীর অসুস্থের জন্য আবেদনপত্র। দেখো এখানে মহাশয়, আমার বিনম্র নিবেদন এই যে আমি পঞ্চম শ্রেণীর ক বিভাগের ছাত্রী, নাম শ্রেয়া সেনগুপ্ত। মহাশয়, গত 15/5/2024 হইতে 19/5/2024 পর্যন্ত আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। অতএব মহাশয়ের প্রতি বিনম্র নিবেদন, উক্ত 5 দিনের অনুপস্থিত ছুটির দিনগুলি মঞ্জুর করিয়া বাধিত করিবেন। আপনার একান্ত অনুগত ছাত্রী, এখানে নাম দিবে। দেখো এখানে শ্রেয়া সেনগুপ্ত, ক্রমিক নাম্বার 5। এখানে কিন্তু অবশ্যই তারিখ ব্যবহার করবে। আশা করি তোমরা এই যে আমরা তোমাদের জন্য প্রধান শিক্ষক মহাশয়কে ছুটির আবেদনপত্রটি লিখে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এছাড়া তোমার শরীর অসুস্থ হোক না কেন বা তোমার দিদির বিয়ের উপলক্ষ হোক না কেন, তুমি বিষয় লিখবে, অবশ্যই বিষয়টি পরিবর্তন করে দেবে। এখানে বিষয়টির ক্ষেত্রে যদি তোমার দিদির বিয়ের জন্য ছুটি হয়, লিখবে দিদির বিয়ের জন্য ছুটির আবেদনপত্র। যদি 5 দিন বলে তো তোমরা তারিখটা 5 দিনের মতো করে লিখবে, 3 দিন বললে 3 দিনের মতো করে লিখবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।